Welcome back to our channel. আজকে sankranti, শুভ সংক্রান্তির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে বাজার হয়ে গেল।
আর দেখছে।
দেখ কে এসছে, শ্রিয়ান।
মা তো কারোর খাওয়া হবে না, না শ্রেয়াংশ তো আর বলতে পারবে না কেমন হয়েছে, তুমি অন্তত খেয়ে বলো। দার্জিলিং।
হ্যাঁ, পিতা পুত্র পবিত্রাত্মার নামে আমেন। সবাইকে শুভ সকাল, good morning, welcome back to our channel. আজকে sankranti, শুভ সংক্রান্তির আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি আর শ্রিয়াংশ। শ্রিয়াংশ সবাইকে গুড মর্নিং করে দাও। নমস্কার। বলো তোমরা ওইদিকে তাকিয়ে বলো, তোমরা সবাই ভালো থেকো। বলো আমি ভালো আছি। ঠিক আছে, তাহলে আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি শ্রিয়াংশ। এখন আমাদের প্রার্থনা হয়ে গেছে, এখন একটু চা খাবো। দোকানে কোনো কাজ করতে পারিনি, আজকের উঠতেও দেরি হয়ে গেছে, তার কারণ হচ্ছে চুমকি ছুটি আছে, সেই কারণে আমারও একটু গাফিলতি হয়ে গেছে। তবে চুমকিটা অনেকক্ষণ আগে উঠেছে, শ্রিয়াংশ অনেকক্ষণ আগে উঠেছে, চুমকি অনেকক্ষণ আগে উঠেছে, আর আমার একটু উঠতে দেরি করেছি, আমি একটু গাফিলতি করেছি। তা যাই হোক, এখন তাড়াহুড়ো করে সেগুলোকে মেক আপ করতে হবে, কাজ আগাতে হবে, আবার দোকানে কাজ শুরু করব, তারপর চা খাবো। তো যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। দোকানের কাজে একটু বসে পড়লাম, দোকানের কাজগুলো একটু করে নিই, কারণ দোকানে কোনো কাজই আমি হাত দিতে পারিনি। সকাল থেকে দোকানের কোনো কাজই হাত দিতে পারিনি। দোকানের কাজগুলো একটু কমপ্লিট করি। এখনো চা খাইনি, তারপর চা খাবো। আর sankranti তো বাজারঘাট করেছিলাম, দেখি কবে করে চুমকি, কারণ ওটা তো আবার সময় সুযোগ বুঝে ওকে করতে হবে, ও তো একা হাতে সবই করে। আর আমাদের যে sankranti দিনই ওই পিঠে পুঠে পায়েস খেতে হবে তার কোনো মানে নেই। তবে ওগুলো অ্যারেঞ্জ করে রাখলে, বাড়িতে থাকলে চুমকি যখন যেরকম সময় পায় সেই টাইম মতন করে, প্রত্যেক বছরই করে ও, সেই মতনই করে। তো যাই হোক, সেই জন্যই করে রেখেছি। যদি আজকে করে করবে, তাহলে অন্যদিন করে করবে, সেটা কোনো ঘটনা নয়। যাই হোক, ওয়েদারটা ভালো আছে, ওয়েদারটা ভালো আছে, যদিও অনেক দেরিতে রোদ উঠছে, এখনো সেরকম তেজ, রোদের তেজ নেই, কেননা সকাল থেকে কুয়াশা ছিল ভালো। যাই হোক, দেরি করবো না, দোকানের কাজটা সারি, তারপর আবার ফের কথা বলবো চা খাওয়ার সময়।
আমার আজকে সকালে টিফিন দিয়ে দিয়েছে, আমি এখন এই পিনাট বাটারটা খাচ্ছি। এই পিনাট বাটার আর রুটি টোস্ট, ব্রেড টোস্ট, আর তার সঙ্গে কফি, গরম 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 কফি দিয়ে দিয়েছে। আর শ্রেয়াস বাবু চলে এসছে, কফি দিয়ে দিয়েছে মানে শ্রেয়াস বাবুও চলে এসছে। এই যে শ্রেয়াস বাবু চলে এসছে, এই যে গরম গরম কফি দিয়ে বিস্কুট খাচ্ছে, বিস্কুট খুলে ফেলেছে। আর আমার এই যে টিফিন, পিনাট বাটার আর ব্রেড টোস্ট। যাই হোক, টিফিনটা করে নিই, করে নিয়ে দোকানে কাজ আরও বাকি আছে, সব শেষ করতে পারিনি, দোকানে কাজটা কমপ্লিট করি, করে আবার চুমকি বলছে একটু আবার বাজারে যেতে হবে। যাই হোক, এমনি বাজারঘাট সবই আছে, হয়তো কিছু আনতে হবে একটু টুকটাক। তো যাই হোক, বাজারে একবার যাবো, ঘুরে আসবো তাড়াতাড়ি। যাই হোক, প্রায় সাড়ে এগারোটা বাজ দিয়ে একটু দেরি হয়ে গেল, টুকটাক একটু বাজার করতে বললো, ওই জন্যই যাচ্ছি। দোকানে কাজ সেরে উঠলাম, এবার একটু বাজারে যাই, যেগুলো বাজার করে আনতে বলেছে একটু নিয়ে আসি।
টাকা কিলো বাঁধাকপি দশ টাকা কিলো, বেগুন কুড়ি টাকা কিলো নেবো না,
দরকার নেই, বেগুন দে, দেখে দে একটু। বেগুন কত করে নিচ্ছিস
এক কিলো কুড়ি টাকা নেবো।
দে একটু দেখে দে, পোকা হবে না তো? ভালো দেখে দে, পোকাটা দেখে দে আগে।
দিয়েছি নিয়েছি ধরে
অত বড় দেখে দিলি কেন? বড় ভালো না, মানে ছোট দেখে দে। না না, ওই একটাই একটাই।
না, কুড়ি টাকা দেবো।
কেন দিচ্ছিস এত?
বেতো শাক নেই, এই শাক আছে।
এই কি তোর বাড়ির? সঞ্জয় দিয়েছে কলা, সে কলা শেষ করি রেখে দে।
টাইট রেখে দিতে পারলে খেতে পারবে।
ও কলা হবে না, ও ভালো হবে না কলা।
পিওর দেশি কলা ভালো হবে না?
না না, এই কলা খায় কেউ? দানা হবে ভিতরে, সব দানা,
কোন কলা দানা আছে? আমি খেয়েছি না, এটা দানা।
সব দানা। তুই লেবু দে। কি আছে?
কোনো পাইনাপেল দেবো না মিক্স দেবো?
না না, ম্যাঙ্গো নেই?
মিক্সে বড় হবে
না, ছোট কি আছে?
পাইনাপেল আর মিক্স এরকমই আছে।
মিক্সড আছে তো দেখি কোনটা কি।
মিক্স ফুড আছে, পাইনাপেল ভালো, লায়ন
এটা কি কোম্পানি আছে? মিক্সড ফুড। আর এটা কি আছে? পাইনাপেল।
পাইনাপেল,
হ্যাঁ, পাইনাপেলটাই দে।
পাইনাপেল থাকবে
হ্যাঁ,
তাহলে একশো সত্তর টাকা, ষাট টাকা,
তাহলে কত হলো আমার এই দুটো?
ও তো ষাট টাকা দুশো এক টাকা।
বাজার হয়ে গেল। চলে আসলাম বাজার নিয়ে, অল্প কিছু বাজার ছিল, টুকটাক করে নিয়ে চলে আসলাম।
বাজার হয়ে গেছে আমার।
এই যে নারকোল কুড়িয়ে একটুখানি দুধ ঘন করে জাল দিয়ে নিয়েছিলাম, আর এখন গুড়ের সময় শীতকালে একটু গুড় দিয়ে পাটিসাপটার পুরটা করে রাখলাম। সন্ধেবেলায় দেখি একটু করতে পারি কি না। হয়ে এসছে, আর একটু টাইট হলে নামিয়ে নেব। আর এই যে শ্রেয়াংশ দেখছে, শ্রেয়াংশ বুঝতে পারছে না যে কি হচ্ছে, তাই তো? শ্রেয়াংশ বারবার দেখে যাচ্ছে আর হাসছে, ও তো ঠিক বুঝতে পারছে না যে কি হচ্ছে, মা কি করছে। খাওয়ার সময় বুঝতে পারবে হয়তো যেটা একটা খাবার জিনিস মা বানিয়েছে। লাউ শাক হচ্ছে, আর একদিকে ভাত বসিয়েছি। আর লাউ শাকটা যে চিংড়ি মাছ দিয়ে করছি, আর নারকেল কোড়ানো ছিল একটু দিলাম, দেওয়া হয় না তো ছিল বলে একটু দিলাম, ভালো লাগে শাকে দিলে। আর বেগুনও ভেজে রেখেছি, বেগুনও দেবো একটু, আর একটু হোক হলেই বেগুনটা দিয়ে দেবো। যে শ্রেয়াংশ ঘুমিয়ে পড়েছিল, আর এই যে খেতে দিলাম।
চলে এসে শ্রেয়াংশ ঘুম থেকে চলে উঠেছে।
এই যে লাউ শাক তো দেখালাম আগে, যে নারকেল দিয়ে করেছি, নারকেল কোড়ানো ছিল। আর শ্রেয়াংশের জন্য কাতলা মাছ আর ফুলকপি তো থাকবেই,
শ্রেয়াংশের ফেভারিট, শ্রেয়াংশের ফেভারিট জিনিস।
ফুলকপি ফুলকপি দিয়ে মাছের ঝোল।
লাঞ্চ সেরে উঠলাম, একটু ছাদে আসলাম জল চালাতে। আমার লাঞ্চ হয়ে গেছে আর শ্রেয়াংশেরও হয়ে গেছে। চুমকি এখনো হয়নি, দেরি হয়। আর ছুটির দিন, আজকে চুমকি ছুটি ছিল পৌষ সংক্রান্তি। এখন সেই ছুটির দিন হলে আলাদা এক্সট্রা কাজ হয়ে যায়, সেগুলো করতে হয়। যাই হোক, আর তাছাড়া আবার চুমকি কী কী সব প্রিপারেশন করছে, অনেকক্ষণ ধরে দেখছিলাম রান্নাঘর। আমি তো ঢুকতে পারিনি আজকে। আর আজকে যেহেতু চুমকি ছুটি, আমি আমার অন্যান্য আমার দোকানের কাজে আমি ব্যস্ত ছিলাম। যাই হোক, আর শ্রেয়াংশ ঘুমিয়ে পড়েছিল, উঠে খাওয়া দাওয়া করে নিল, আমিও খাওয়া দাওয়া করে নিলাম। এবার একটু দোকানের দিকে যাব, জলটা চালাতে এসেছি, জল চালানো হয়ে গেলে দোকানের দিকে যাব। হ্যাঁ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
One eternity later.
দেখ কে এসছে, শ্রেয়াংশ।
মা আসলো অনেকদিন পর।
সেকেন্ডস করেছিস দিম্মার সঙ্গে? বাবুলো
এই শ্রেয়াংশ কে এসছে বল? দিনো দিনো সেকেন্ডস করো, সেকেন্ডস করো।
কে এসছে? সেকেন্ডস করেছিস দিনকে? দিনকে সেকেন্ডস কর।
দাদা চশমা খুলে নেওয়া। কে এসছে? দাদা তো আসেনি। হ্যাঁ দাদা আসেনি, দিনো এসেছে।
কালকে দাদার সঙ্গে দেখা হয়েছিল না?
একদিন তো মঠে যেতে হবে। মঠেও খুব সুন্দর করে শাল টাল পরিয়েছে ওই ওই মন্দিরের মধ্যে। ও কালকে না,
কালকে তো দেখতে পারিনি। একদিন সময় করে দিনের বেলা বাবা থাকলে আমরা তিনজনে যাব, তিনজনে গিয়ে ঘুরে আসবো।
বাবা যাবে, বাবা, হ্যাঁ, গিয়ে ঘুরে আসবে।
ছুটির দিন থাকে তো, অনেক দিন পর, সেই গত বছর এসেছিল তাই না, পুজোর পুজোর
হ্যাঁ,
এক বছর পর।
পঁচিশ সালে।
পুজোর পরেও আসেনি এবার, পুজোর পরে।
হ্যাঁ পুজোর পরে না, পুজোর আগে।
অনেক মাস পর আসলো।
দিন ধরে চুমকি আমাকে বলে বলে সব চালের গুঁড়ো টুড়ো হ্যান ত্যান কিনে এলো, আর গুড় টুড় আনিয়েছে। আজকে ও পিঠে করবে, মানে পাটিসাপটা। অন্যান্য পিঠেও পারে, তাও আজকে বললো আজকে পাটিসাপটা করবে। আর ওই জন্য সকাল থেকে প্রিপারেশন করে নিয়ে নিয়েছে, এখন ওই করছে। মা এসছে আবার তার মধ্যে, ভালোই হলো। মা আর মেয়ে দুজনে মিলে এখন রান্নাঘরে পাটিসাপটা করছে। আর একদম এক্সাইটেড হয়ে গেছে সিয়াজবাবু, শুধু ঘুরছে কখন হবে, ও শুধু উকি মেরে মেরে গিয়ে দেখছে, ভাবছে কখন হবে কখন হবে। এই যে সিয়াজ চলে গেছে,
শ্রেয়াংস কন্টিনিউ এখানে দাঁড়িয়ে আছে,
হ্যাঁ মা এসছে, মা একটু দেখিয়ে দেখিয়ে দিচ্ছে।
ও আর পারছে না থাকতে, ও পারলে গরমটাই খায়।
চুমকি গতবারে করেছিল পারে, তো মা আরো ভালো পারে তো,
মা দাঁড়িয়ে থাকা মানে অনেক ব্যাপার,
হ্যাঁ মানে সাহসটা পায় ও।
মা দাঁড়িয়ে থাকা মানে অনেক ব্যাপার।
এবারে অনেক অনেক কষ্ট করে সব প্রিপারেশন করেছে চুমকি এই শরীর নিয়ে, মানে ও ডিটারমাইন্ড ছিল যে এবারে করবেই, ও করে, এর আগেও করেছে।
না আমি না আমি না করলে তো কারোর খাওয়া হবে না। না
ব্যাস রাখো একটু।
বাহ, তাড়াতাড়ি করে দাও, অন্তত সিয়ান্সকে ঠেকাও।
দিচ্ছি, এগুলো ঠান্ডা ও গরম খুব, পুড়ে যাবে।
ও হয়েছে কিছু?
এই তো।
বাহ বাহ বাহ, এই তো,
হুম,
এই তো জেনে নিলে যখন তখন করে নিলে হয়ে যায়।
না না পুরটা গুড় দিয়েছি বলে এটা আর দিলাম না, সুজি আর ময়দা দিয়ে,
চালের গুঁড়া, চালের গুঁড়ো না থাকলে কি করবি বলতো? ওই সুজি আর ময়দা দিয়ে করবি। সুজির ভাগটা বেশি পড়ে গেছিল তোর, বুঝেছিস?
ওই জন্য ফেটে গেছিল।
যার জন্যে ফেটে গেছে।
আচ্ছা এখানে রেখে।
এই যে রেডি হয়ে গেছে।
হ্যাঁ রেডি হয়ে গেছে, আর একটু হবে, কিন্তু শ্রেয়াংসের জন্য আমি নিয়ে আসলাম, ওকে একটা দিই খেতে।
বাহ বাহ,
সে বেচারা সকাল থেকে ওয়েট করছে।
হ্যাঁ হ্যাঁ আগে ওকে দাও। সিয়ান্স বসে পড়, বসে পড় বাবা,
দাঁড়া দাঁড়া, আমি এক প্লেট বুঝতে পারছি যে কিছু একটা হচ্ছে আর কি।
দাও আগে ওকে দাও, একটু ঠান্ডা দেখে দাও, হ্যাঁ একটু ঠান্ডা দেখে দাও।
না বেশি, হ্যাঁ গরম ঠান্ডা খাও,
মুখ খাও, তুমি খাও, পরে নিচ্ছি পরে নিচ্ছি, আগেও খা
তুমি একটা নিয়ে নাও, তুমি একটা নিয়ে নাও, এখানে দিয়ে দিলাম।
খা।
শ্রেয়াংস তো আর বলতে পারবে না কেমন হয়েছে, তুমি অন্তত খেয়ে বলো।
হেভি ফাটাফাটি একদম।
পুরটা কেমন হয়েছে? গুড় দিয়ে করেছে। বলছি একটা খেয়ে টেস্ট করে দেখতে, কিন্তু মা খাবে না, কারণ বাবা আসেনি। বাবার একটুখানি ঠান্ডা লেগেছে বলে বাবা আসেনি। ওই দেখ সে ওটা নিয়ে নিল। মা বলছে বাড়িতে গিয়ে বাবা আর মা একসাথে খাবে।
আচ্ছা ঠিক আছে। হলো,
এই তো,
হয়ে এসছে।
হ্যাঁ
আর শ্রেয়াংশ বসে আছে।
দিচ্ছি ওকে, ও অনেক কটা খেয়েছে তো আর কি দিচ্ছি।
দাও দাও,
খেতে হয়। এই যে শ্রেয়াংশ ঘুরছে আর শুধু খাচ্ছে পিঠে, এটাই ওর মজা। আস্তে আস্তে খাও বাবা, আস্তে আস্তে খেতে হয়। দিন ওকে দাও চা। এটা কি বলো? চা, চা বলো, তুমি খাবে?
হ্যাঁ খাবে
তুমি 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 কোথা থেকে এনেছো এটা বলো, বলে দাও একবার। এই চাটা কোথা থেকে এনেছো তুমি? কোথা থেকে এনেছো বলো?
চা? তুমি কোথা থেকে এনেছো বলো?
দার্জিলিং।
হ্যাঁ বাবা
হ্যাঁ,
বলতে পারে।
ওই দার্জিলিং বলেছে রে।
আচ্ছা, এটা এটা ওই ব্যাগে নিয়ে দিয়ে দিলাম। কোথায় এসেছিস ঘুরতে বল? দার্জিলিং। এবার বেগুন নিয়ে পড়েছে।
টাটা করে দাও, টাটা করে দাও, দিনও চলে যাচ্ছে, দিনও চলে,
টাটা করে দাও। শোনো শোনো শ্রিয়াংশ, টাটা করে দাও, দিনও চলে যাচ্ছে না,
এই যে
দিনও চলে যাচ্ছে, টাটা কর, টাটা কর, টাটা কর, চলে যাচ্ছে।
দিনও চলে যাচ্ছে, দাদা আসেনি।
হ্যাঁ
হ্যাঁ বলবে দাদাকে চা করে খেতে বলবে।
এই যে
দেখ দেখ দেখ, দিনও চলে যাচ্ছে, টাটা করে, টাটা টাটা টাটা।
বলো টাটা, বাই বাই বাই।
দিনকে একটা হামি দিয়ে দে, হামি হামি। হ্যাঁ, একটা ফ্লাইং কিস দিয়ে দাও দিনকে।
আচ্ছা একটা ফ্লাইং কিস দাও।
হ্যাঁ,
আচ্ছা তাহলে মাকে বাইকে নিয়ে, আচ্ছা ইয়ে মাপলাটা নিয়ে নাও, তাহলেও দেবে।
যাক, মা চলে যাচ্ছে। মা এসছিল সেই সন্ধ্যাবেলায়, এখন চলে যাচ্ছে মা।
মাপলাটা নিয়ে নাও, বাইকে যাবে তো, বাইকের হাওয়া খুব, মাপলাটা নিয়ে দিয়ে ভালো করে বেঁধে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে না, কানে দিয়ে না। মাদের দিতে চুমকিদের বাড়ি মাকে দিতে আসলাম। বাজে না, একটু জোরে চাপলে বা দুবার চাপলে তারপরে বাজে।
ও আচ্ছা,
হয়তো মনে হয় ব্যাটারি ফ্যাটারি মনে হয় শেষ হয়ে এসছে।
তাও হতে পারে। ঠিক আছে, এই নাও ব্যাগটা নাও, আমি তো চাবি দাও, আমি তালা দিয়ে রেখে আসি।
হ্যাঁ, একটা
আর তোমার নামতে হবে না।
সমস্ত কাজ মিটিয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। আর শ্রেয়াংশ ফ্রেশ হয়ে নিয়েছে। আর আজকে শরীরটা বড্ড টায়ার্ড লাগছে, আর দেরি করবো না। চুমকির মাকে তো বাড়ি দিয়ে চলে এসেছিলাম। চুমকির মা আজকের এসেছিলো, আজকের ভালো দিন একটা। আর চুমকি তো কদিন ধরে বলছিল একটু পৌষ পার্বণের দিন একটু পাটিসাপটা হ্যান ত্যান করবে, তো যাই হোক সেটাই করেছিল। ভালো দিনই এসেছিলো। চুমকির মা বাবার জন্য আবার পাঠালো, আমি আবার দিয়ে আসলাম। তারপরে তো বাড়ির কাজ শুরু করলাম, দোকানের কাজ ছিল সেগুলো শেষ করলাম, দোকানের ছেলেটাকে ছাড়লাম, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, শ্রেয়াংশ ফ্রেশ হয়ে নিয়েছে। কিন্তু ডিনারটা মনে হচ্ছে স্কিপ্ট হবে। আমি চুমকিকে বলে দিয়েছি যে আমার মনে হচ্ছে আর ডিনার করবো না, বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।